70 বছরে পা দিয়েও এভাবে মানুষের বাড়িতে হেঁটে হেঁটে ভিক্ষা করে সংসার চালাতে হয় প্রবীণ চাচার। পরিবারে ছোট্ট একটি মেয়ে এবং স্ত্রীকে নিয়ে এভাবেই তার সংসার চলে। চার মেয়ে, কোনো ছেলে নেই। আজকে হয়তো ছেলে থাকলে তার এই কষ্টটা বুঝতে পারত, তাকে ভিক্ষা করতে হয়তো হতো না। বলতো, বাবা, তোমার ভিক্ষা করা লাগবে না, দরকার হয় আমি তোমাকে ভিক্ষা করে খাওয়াবো। কিন্তু তার দুঃখ দেখার মতো কেউ নেই। এই সমাজে অনেক মানুষ আছে যাদের টাকা আছে, পয়সা আছে, কিন্তু অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। তিন মেয়েকে বিয়ে দিয়েছে খুব কষ্ট করে জমি জমা বিক্রি করে। এখন তিনি একদম অসহায়।
এই কাকার জন্য কিছু বাজার করছি। এই বাজারগুলো আমরা এই যে এইখানে রাখছি। 2 কেজি তেল, 1 কেজি ডাল, এক বস্তা চাল, একটা মাছ, 2 কেজি পেঁয়াজ এবং 5 কেজি আলু। এই আর আরেকটা লুঙ্গি আছে। তো চাচায় মানে আবদার করছে যে আমাকে একটা লুঙ্গি দিবেন, আমার লুঙ্গিটা খারাপ, আমার লুঙ্গি নাই, এই কারণে চাচা আবদার করছে যে আমার একটা লুঙ্গি দিবেন। এই লুঙ্গিটা, চাচা, লুঙ্গিটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে, আল্লাহ।
একটু লুঙ্গিটা নেন তো।
হ্যাঁ।
লুঙ্গিটা নেন, লুঙ্গিটা নেন। এটা মেলেন, মেলেন, দেখেন, হ্যাঁ।
পছন্দ হয়েছে।
এই যে চাচার জন্য এই লুঙ্গিটা, এবং এইখানে দাঁড়ান, এইখানে দাঁড়ান। হ্যাঁ, এই যে চাচার জন্য লুঙ্গি এবং কিছু মাছ। আপনি খুশি চাচা?
হ্যাঁ, খুশি আছি।
আমাদের তরফ থেকে যতটুকু পারছি আমরা দিচ্ছি, ঠিক আছে?
যাক, আল্লাহ ভরসা।
এখন আপনি বাড়ি চলে যাবেন। চাচা মূলত ভিক্ষা করেন, ওই যে চাচার এই বস্তা, উনি আজকে যে এইগুলো আর কি ভিক্ষা করছে, এবং হালকা কিছু মানে 20-30 টাকার মতো ভিক্ষা করে পাইছে।
হ্যাঁ।
তো আপনি আজকে আর ভিক্ষা করবেন না, আজকে বাড়ি যাবেন ঠিক আছে?
হ্যাঁ, বাড়ি যাবেন।
তো আমরা যতটুকু পারছি দিছি, জানি না চাচার কতদিন যাইবো, মাসখানিকে যাইবো, মানে 15 দিন যায় নাকি এক মাস যাইবো, কারণ পরিবারে আছে তিনজন।
এক মাস যাইবো। হ্যাঁ।
এর মধ্যে আবার চাচিও কাজ করে।
হ্যাঁ।
তো মোটামুটি অনেক দিনে যাইব গা, আমরা আমাদের তরফ থেকে দিলাম। আর যারা দিতে পারবেন চাচারে, যদি দিতে মন চায়, তাইলে আপনার ঠিকানাটা বলেন তো একটু।
আমার এই ঠিকানা হলো তুলাসার ইউনিয়ন, গুড়িপাড়া গ্রাম, গুড়িপাড়া 2 নম্বর ওয়ার্ড আমার বাড়ি।
শরীয়তপুর।
শরীয়তপুর, হ্যাঁ, 2 নম্বর ওয়ার্ড, গুড়িপাড়া গ্রাম।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
মোল্লাবাড়ি।
এই ঠিকানায় চাচার সাথে যদি কেউ দিতে ইচ্ছুক হন, চাচার সাথে দেখা করবেন এবং চাচারা সরাসরি দিয়ে যাবেন। আমরা একটা গাড়ি ভাড়া করে আপনারা পাঠাই দিতেছি, ঠিক আছে? আপনি এখন বাড়ি যাবেন গা।
আচ্ছা।
দেখেন তো একটা গাড়ি পান।
হ্যাঁ, রিক্সায় যাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদী পার।
ঠিক আছে চাচা, এটা বইটা আপনি ব্যাগে নিয়ে নেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।